আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে নবম পে স্কেলের তালিকা প্রকাশ, সরকারি কর্মীদের মুখে হাসি, মহার্ঘ ভাতা নিয়ে বড় ঘোষণা এলো। এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দীর্ঘদিনের প্রতীক্ষা এবং উচ্চ মুদ্রাস্ফীতির বাজারে জীবনযাত্রার ব্যয় নির্বাহে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারি চাকরিজীবীদের জন্য এলো এক বিশাল সুখবর। বহু আলোচিত নবম জাতীয় পে স্কেল নতুন বেতন কাঠামো ও বেতন তালিকায় আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়েছে যে শুধু বেতন বৃদ্ধি নয়, মহার্ঘ ভাতা নিয়ে কর্মীদের দীর্ঘদিনের যে দাবি ছিল সেটি নিষ্পত্তি করেও একটি যুগান্তকারী ঘোষণা এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নবম পে স্কেলের মূল বৈশিষ্ট্যগুলো নিচে দেওয়া হলো। এক নম্বরে সর্বনিম্ন বেসিক গ্রেড পনেরো পঁচিশ হাজার টাকা, পূর্বে ছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা। নাম্বার টু, সর্বোচ্চ বেসিক গ্রেড এক এক লক্ষ টাকা, পূর্বে ছিল আটাত্তর হাজার টাকা। নাম্বার থ্রি, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড, কর্মীদের পদোন্নতি ও আর্থিক উন্নতির সুবিধার্থে বহু প্রতীক্ষার টাইম স্কেল ও সিলেকশন গ্রেড নীতি পুনর্বহাল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম্বার ফোর, বেতন বৃদ্ধির অনুপাত, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত এক দশমিক চারে রাখা হয়েছে, যা সরকারি কর্মচারীদের জন্য বৃহত্তর সমতা ও সন্তুষ্টি আনতে সাহায্য করবে। নতুন পে স্কেলের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি মেনে বেতন কাঠামোতে একটি মৌলিক পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে বিশটি গ্রেডকে কমিয়ে পনেরোটি গ্রেডে নামিয়ে আনার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে, যা কার্যকরভাবে গ্রেডের সংখ্যা হ্রাস করবে এবং কর্মচারীদের মধ্যে বিদ্যমান বেতন বৈষম্য কমাতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। প্রকাশিত গ্যাজেট অনুযায়ী সর্বনিম্ন বেসিক এবং সর্বোচ্চ বেসিকের মধ্যকার ব্যবধান কমানো হয়েছে, যা বর্তমান এক দশমিক চার অনুপাতে নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নবম পে স্কেলের প্রত্যাবর্তন অনুযায়ী সর্বনিম্ন স্কেলে থাকা কর্মীদের পূর্ব পূর্বতন বিশতম গ্রেড নতুন পনেরোতম গ্রেড মূল বেতনে পঁচিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে সর্বোচ্চ গ্রেডে থাকা কর্মচারীদের গ্রেড এক মূল বেতনের এক লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে, যা অতীতের তুলনায় যথেষ্ট পরিমাণ বৃদ্ধি। এই নতুন কাঠামোতে বেতন নির্ধারণের ক্ষেত্রে বিগত সাত বছরের মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধিকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা হয়েছে। নবম পে স্কেলের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো সরকারি কর্মীদের জন্য টাইম স্কেল ও সিলেকশন গ্রেড নীতির পুনর্বহাল। এই দুটি সুবিধা বাতিল হওয়ার কর্মচারীদের একটি বড় অংশ হতাশ প্রকাশ করেছিল। পে কমিশনের তাদের সুপারিশে উল্লেখ করেছে যে এই দুটি নীতি পুনর্বহাল করার ফলে পদোন্নতির সুযোগ সীমিত থাকা সত্ত্বেও কর্মচারীরা নির্দিষ্ট সময় অত্যন্ত আর্থিক সুবিধা পেয়ে উচ্চতর গ্রেডে যাওয়ার সুযোগ পাবেন, যা তাদের কর্মস্পৃহা বজায় রাখতে সহায়তা করবে। একই সঙ্গে সচিবালয়ের সঙ্গে অন্যান্য দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মীদের এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়নও ঘোষণা করা হয়েছে, যাতে পদ ও পদবি সংক্রান্ত বৈষম্য দূর হয়। এছাড়াও নতুন পে স্কেলের মূল বেতনের সাথে আনুষঙ্গিক ভাতা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতা বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে পুনর্নির্ধারণ করা হয়েছে, যার ফলে প্রতিটি ভাতার পরিমাণ কমপক্ষে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। পাশাপাশি এগারো থেকে বিশ গ্রেডের কর্মীদের জন্য রেশন ব্যবস্থা চালুর প্রস্তাবও অনুমোদন করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে পরবর্তী সকল আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন। কর্মচারীদের প্রতিক্রিয়া ও প্রশাসনের মন্তব্য। এই ঘোষণার পর সরকারি কর্মচারী মহলে আনন্দের বন্যা বইছে। এগারো থেকে বিশ গ্রেডধারী সরকারি চাকরিজীবী জাতীয় ফোরাম এর নেতারা সরকারের এই সমোপযোগী সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং এই বেতন কাঠামোর সরকারি সেবার মান উন্নত করতে সহায়ক হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। অর্থ মন্ত্রণালয়ের সচিব তার প্রেস ব্রিফিংয়ে জোর দিয়ে বলেন, এই নতুন পে স্কেল কেবল একটি আর্থিক বৃদ্ধি নয়, এটি কর্মীদের প্রতি সরকার অঙ্গীকার ও তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার দৃঢ় প্রত্যয়। এই সিদ্ধান্ত প্রশাসনিক ব্যবস্থায় গতি আনবে এবং দক্ষতা কর্মী ধরে রাখতে সহায়তা করবে। সংশ্লিষ্ট অর্থ দপ্তরগুলিকে নতুন দ্রুত নতুন বেতন তালিকায় ভিত্তিতে বেতন প্রস্তুত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যাতে নির্ধারিত সময় মেনে এই বেতন কাঠামোটি চালু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।